হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
দাঁড়ায় আছে, এই যে, এই যে।
হলে আমি আমার হলে
আপনি বুঝতেছেন না কেন?
আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই।
আপনি হলে যাইতে পারবেন না।
আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না?
হল বন্ধ জানেন না? কোথায় আছেন আপনি? যাইতে পারবেন না এখন আপনারা।
হল বন্ধ না।
আপনারা যাইতে পারবেন না এখন।
কেন যেতে পারবো না?
সবাই এখানে দাঁড়ায় আছে, এই যে ম্যাম, ম্যাম, হ্যালো, পিছনে সবাই দাঁড়ায় আছে, এই যে, এই যে।
হলে আমি আমার হলে
আপনি বুঝতেছেন না কেন? হল বন্ধ, এখানে যাইতে পারবেন না।
ব্যাগ আমরা ব্যাগটা আমরা জিনিসপত্র নিয়ে বেরোবো না।
হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
এখন হলে যাইতে পারবেন না।
হলে কেন যেতে পারবো না?
আশ্চর্য! এই হ্যালো, কি অবস্থা?
হলে আমি যাবো।
কি করছেন আপু? আপনি হলে যাইতে পারবেন না।
এমনি করেন না, এমনি করতে পারেন না।
ক্যাম্পাসের স্টুডেন্টরা
আপনার আইডি কার্ড আছে?
আপু
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
কথা শুনুন, সে কি বলতে চায় শুনুন।
সে কি কথা বলতেছে? সে তো কথা বলার আগে চলে যাচ্ছে। উনি আমাদের সাথে কথা বলতেছে।
শোনেন, আপনারা যে বলছেন
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
নির্দেশ আছে যেতে দিবেন না, নির্দেশটা আমাদের দেখান। পত্রিকায় আসেনি, টিভিতে আসেনি।
বাংলাদেশে তিন ধরনের বিশ্ববিদ্যালয়, একটা স্বায়ত্তশাসিত, একটা সরকারি বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটা অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিবে।
করতে পারেন না। আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই। আমরা সরকারি ইউনিভার্সিটি না।
বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় ইউজিসি নিবে না, শিক্ষা মন্ত্রণালয় নিবে না এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
না, আপনার বাড়িতে যদি আমরা যেহেতু আপনার কেমন লাগে? আমরা সেরকম ফিল করছি। কারণ আমাদের বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি।
ম্যাডাম পাইছেন? ওই ছেলেটাকে পাইছেন? মাইকলাকে পাইছেন?
আমার সাথে তো কেউ কিছু বলে নাই। আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না? আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না, নির্দেশ আছে, নির্দেশটা আমাদের একটু দেখান। আর আপনারা মায়েরা কারো গায়ে হাত দিয়েন না। হ্যাঁ,
গায়ে হাত দেওয়া না, উনি জোর খাটায় চলে যাচ্ছে, ওনার সাথে তো আমরা কথা বলতেছি।
একটু কি আপনার সঙ্গে কথা বলবো?
জি বলুন।
আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, কি হয়েছিল?
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনো অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা, সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেওনি বন্ধের।
না, এখনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা। ইউজিসি সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না, তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে?
এবং এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের, আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি, তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে। আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি 5 মিনিট দাঁড়ানো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না।
এবং আপনার ব্যাগ নিয়েও টানা।
হ্যাঁ, আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে।
এবং আপনি হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।
তারা খালি বলছে যে নির্দেশ আছে, ছাত্রদের ঢুকতে দিবে না।
আমি লিখিত নির্দেশের কথা বললাম।
তো সেই লিখিত নির্দেশ চাচ্ছি আমরা, কারণ কোনো টিভি, কোনো নিউজ চ্যানেল, পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না। তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে? আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না, আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম এখানে,
হ্যাঁ, মানে আরেকটু বেড়ে যেত, আমরা আটকেছি। এখন কথা হলো, আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয়, মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না। ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান, কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না, আমরা স্বায়ত্তশাসিত, তাই না? আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না, ওনাদের তো এই অধিকার নাই।
এবং একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো, উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দেখানো হয়েছিল।
আইডিও আছে, আইডিও আছে। আমার কথা হলো, আইডি দেখালে আপনারা কেন যেতে দিবেন না? আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয়, আপনার কেমন লাগবে? এটা তো আমাদের বাড়ি, কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না? লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ, তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না, আমরা স্বায়ত্তশাসিত। ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে, আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না? আমার কাজ থাকতে পারে না? আমরা সমাবেশ করবো, মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না, যত রকমের বাধা সৃষ্টি করছে।
আজকে আপনাদের সমাবেশটা সম্পর্কে একটু যদি বলতেন।
11টায় শুরু হওয়ার কথা অপরাজেয় বাংলার পাদদেশে, কিন্তু মাইক আসেনি, আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি।
আচ্ছা, এবং এই সমাবেশটার কারণটা একটু যদি।
এটা হলো এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে। আমরা তো কালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম, আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে। রক্তাক্তদেরকে দেখেছি, পায়ে গুলি লেগেছে দেখেছি, চোখ মুখ নাক ফেটে গেছে দেখেছি। এসেছে? আচ্ছা আচ্ছা, আসি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা কোটা সংস্কার আন্দোলনের নিয়ে যে গত কয়েকদিন ধরে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা দেখেছি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে গত দুটো দিন, শুধু রাজধানী নয় সারা দেশ। এবং এর প্রেক্ষিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কঠোর নিরাপত্তা বলয় রয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে আছি শাহবাগ থানার সামনে এবং জাতীয় জাদুঘরের সামনের যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রবেশের যে পথ, সেই পথ, এবং এই পথ আসলে আটকে রাখা হয়েছে। বৈধ আইডি কার্ড ছাড়া কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যদি পেছনে দেখি, এখানেও অনেকেই ঢোকার চেষ্টা করছেন, তাদেরকে কিন্তু বাধা দেয়া হচ্ছে। যারা হচ্ছে বৈধ আইডি কার্ড রয়েছে শুধুমাত্র তারাই ঢুকতে পারছেন।
আমরা দেখলাম শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয়, অনেকেই এই পথটি ব্যবহার করেন, অনেকে এই পথ দিয়ে সহজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও যান। আসলে প্রত্যেককেই প্রয়োজনীয় বা বৈধ কাগজপত্র দেখিয়েই ঢুকতে হচ্ছে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যাতে না ঘটতে পারে হয়তো সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী যারা আছেন বা কর্মকর্তা কর্মচারী, তারা বলছেন এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে সেরকম কোনো নোটিশ বা বার্তা তাদের কাছে আসেনি যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে করা যাবে না। এই বিষয় নিয়েও কিন্তু তারাও প্রতিবাদ জানাচ্ছেন। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ শাহবাগ থেকে।